তো আসসালামু আলাইকুম গাইস, আমি এখন যে জায়গাটায় আছি আপনারা দেখতে পাইতাছেন যে ভাঙাচুরা হয়তো একটা স্থাপত্য। তো এইটা হচ্ছে মূলত আমাদের শরীয়তপুরের সদরে, এটা হচ্ছে সিনেমা হল ছিল এক সময়। এটার নাম হচ্ছে ধানুকা সিনেমা হল। এদিকে আসো সম্রাট, এটা হচ্ছে ধানুকা সিনেমা হল। এদিক দিয়ে প্রবেশ পথ ছিল, এই ভিতরে আপনার গ্যালারি ছিল। তো এই সিনেমা হলে এক সময় কত মানুষ আসা যাওয়া ছিল, হ্যাঁ, প্রতিদিন ছবি চলতো। কিন্তু আজকে সময়ের পরিক্রমায় আজকে এই সিনেমা হলটা একেবারেই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো আমরা একটু সামনের দিকে যাব, দেখি কিছু দেখাইতে পারি কিনা, চলেন। তো এটা হচ্ছে মূল প্রবেশদ্বার, এদিক দিয়ে প্রবেশ করতে হয়, হ্যাঁ, তারপরে এই সিনেমা হলে প্রবেশ করতে হয়। এই যে এইখানে আপনি যদি একটু, আপনারা যদি দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওইখানে লেখা আছে যে চলিতেছে, আসিতেছে। এই দুইটা জায়গায় হইতাছে যেই ছবিটা চলতাছে এখানে এই ছবিটার একটা ইয়ে থাকতো, বড় একটা স্টিকার লাগানো থাকতো, আর আসিতেছে ওইখানে একটা স্টিকার লাগানো থাকতো। তো এটা হচ্ছে একটা অনেক পুরনো একটা সিনেমা হল। তো এইখানে এক সময় কত রমরমা ছিল, কিন্তু এখন সময়ের পরিক্রমায় আমাদের দেশ থেকে সিনেমা হলগুলো উঠে চলে যেতেছে। কারণ মোবাইল ফোনের মধ্যে আমরা যত সিনেমা দেখি বা সবকিছু হাতে নাগালে পেয়ে যাই। তো এখানে বাংলাদেশে আমি পার্সোনালি মানে সিনেমা হল থাকা দরকার, কারণ ফিল্ম ইন্ডাস্ট্রি বাংলাদেশে ক্রমে ক্রমে বিলুপ্তির দিকে চলে যাইতাছে। তো আমার একটা আশাবাদে থাকবো যে বাংলাদেশে কিছু কিছু জায়গায় যে পুরান সিনেমা হলগুলা ছিল ওই জায়গাগুলোতে সিনেমা হল আবার পুনরায় চালু করার, তাইলে আমাদের সিনেমা।